শুভ দুপুর বন্ধুরা। আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, কেননা প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। যেহেতু তিন বেলায় আগুনের কাছে থাকি, তো সেই কারণে আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি, ঠিক আছে। আর রান্নাবান্নাও সেরকম কিছু ছিল না। গতকাল যে মাংস রাত্রে রান্না করেছিলাম সেটাই ছিল, সেটা রয়েছে, কিছুটা জাল দিয়ে রেখে দিয়েছি। ওর মধ্যে ফ্রিজে রেখেছিলাম তো পুরো ঘন হয়ে গেছিলো, জল দিয়ে আবার একটু জাল দিয়েছি। আর লাউ দিয়ে ডাল রান্না করেছিলাম, ব্যাস। আর সেই গতকালের যে কচুর শাকগুলো ছিল, বিকেলে যেটা দিয়ে গেছিলো, সেগুলো দুই বান্ধবীকে দিয়ে দিয়েছি। ওরা বলছে কোথা থেকে এনেছো দাও। আমি বলছি ঠিক আছে যাও, দুজনকে ভাগ করে দিয়েছি। দুজন আবার ভেজে দু রকমের করে দিয়ে গেছে। তো সবই রয়েছে, তোমাদের দেখাবো। আজকে ঠাকুরটা দিয়ে নিই, কেননা বেলা হয়ে গেছে তো ঠাকুর দেবো। আর মেয়েটা আমার জন্য বসেছিল, আজকে স্কুলে যায়নি, ওরও শরীরটা ভালো না, তো স্কুলে যায়নি, বসে বসে ঘুমিয়ে পড়েছে। তাই আমি পুজো টুজো দিয়ে নিই, বলছিল মা তুমি পুজো দিয়ে আমাকে ডেকো, একসাথে খাবো। তো সেই কারণে দুজনে ঠাকুর দেওয়া হয়নি, ঠাকুর দিয়ে একসাথে খাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো, ঠিক আছে। চলো। আর চপের সরঞ্জামগুলো হাফ করে রেখে দিয়েছি, এখনও হাফ বাকি আছে, বেসন টেসন কিছু মাখিনি, পুজো দিয়ে দুটো খাবো, খেয়ে তারপর ওগুলো। তো বন্ধুরা এই যে সাজিয়ে গুজিয়ে সবাইকে দিলাম, আর একটু ধুনো জ্বালিয়ে দিলাম। আমার ভীষণ ভালো লাগে সকাল সন্ধ্যা একটু ধুনো জ্বালালে ঘরটার মধ্যে মনে হয় যে একটা মানে একটা অন্যরকমই একটা মানে ভালো লাগে মনের মধ্যে। তো সেই কারণে একটু ধুনো জ্বালিয়ে দিলাম। ধুনোটা এবার সারা ঘরে দেখাবো, দেখিয়ে তারপর মেয়েকে ডাকবো, ডেকে খেতে দেবো। এই যে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি ফুল টুল দিয়ে, ঠিক আছে। এই দেখো বন্ধুরা, রান্নাটা তোমাদের একটু দেখাই। এই যে ডাল লাউ দিয়ে, আর এই যে গতকালে একটু মাংস ছিল বললাম না, জল দিয়ে জ্বালিয়ে রেখে দিয়েছি, একটু বেশি হয়েছে ঝোল ঝোল। আর এই দেখো, এটা একজন দিয়ে গেছে কচুর শাক, আর এটা একজন দিয়ে গেছে, দুজনের দু রকমের কালার হয়েছে দেখো। তো চলো এবার আমরা একটু খাওয়া দাওয়া করি।
আমি জানতাম না আমাকে রোজ কীভাবে করতে হবে। আর সব মশলা করবা, করে কাঁচা মশলা মাছে মাখিয়ে তাড়াতাড়ি বসিয়ে দেবে। তারপরে আস্তে আস্তে করে ঢেকে রাখবা, গ্যাসে খুলবে, আস্তে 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 হবে।
তো বন্ধুরা এখন বাজে 7:30, আর আমি চপ ভাজছিলাম। তোমাদের দাদাভাই আসলো, বললো যে এখন ভাত খাবো না, স্নান টান করে বললো ভাত খাবো না, একটু চা বানিয়ে দেবো। তো এই লিকার চা নিয়ে এসেছি, এই যে ডালের বড়া আর লিকার চা, এই খাবো দুজনে মিলে খাবার। তোমাদের দাদাভাই খালি গায়ে রয়েছে, ওর জন্য দেখাতে পাচ্ছি না। আর বাইরে না ফোটা ফোটা বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে একটা জোরদার। যাই হোক চলো দুজনে মিলে চাটা খেয়ে নিই, খেয়ে তারপর আবার অল্প কটা বড়া আছে, দেখি গিয়ে কতটাকে বিক্রি হয়। যদি না হয় তাহলে ভাত করবো গরম গরম, আর ওই বড়া থাকবে, কি করব যদি না হয়। 7:30 তো বেজে গেছে, সেই কারণে আছে এই কটা মতন আছে, যদি না হয় ঘরে এনে ওই ভাত করে গরম ভাতে লেবু দিয়ে আর ওই বড়া দিয়ে খেয়ে নেবো, এছাড়া আর কিছু করার নেই। আর উঠে গেলে তো কোনো কথা হবে না, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই। দুটো বড়া নিয়ে এসেছি তোমাদের দাদাভাই আমি খাবো বলে।
মেয়ে পড়তে গেছে, আর বড় মেয়ে এসছে কাজ দিয়ে, আমার মায়ের বাড়ি গেল ও বাড়িতে। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। বন্ধুরা বলতে বলতে মুখের কথা, ঝড় বৃষ্টি নেমে গেছে। এই দেখো এই কটা রয়েছে পড়ে, আর দেখো বাইরে ট্রান্সমিটার বাস্ট হয়েছে, পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। দেখো বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, এই দেখো, ঠিক আছে, এই দেখো বৃষ্টির জল। তো এখন আর কি করব, এখন আর বসবো না, এই কটা নিয়ে ঘরে চলে যাই, ঠিক আছে। 8টা প্রায় বাজতে যায়। তো বন্ধুরা এই দেখো এখন বাজে 9:10, কারেন্ট নেই, বুঝেছো, অন্ধকারের মধ্যে ভিডিও বানাচ্ছি। তো এই দেখো ভাত এতটা আছে, রান্না করতে হবে ভাত, কিন্তু তরকারি করতে হবে না। এই যে ডাল ধরা রয়েছে, তোমাদের দাদাভাই মাংস আছে, একটু আলু সিদ্ধ আর ভাত করবো, বুঝেছো। চলো কারেন্ট কখন আসবে জানি না। তো বন্ধুরা এখানে দেখো আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, হয়ে এসছে ভাত প্রায়। কারেন্টটা যে কখন আসবে সবাই ফোন করছে, আমার বাড়ির লোক, বাড়ির পাশে একটা দাদা। ভালো লাগে বলো এরকম কারেন্ট না থাকলে। যাই হোক চলো ভাত প্রায় হয়ে এসছে, এবার একটু লঙ্কা ভাজবো, ভেজে আলু সিদ্ধটা মাখবো। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে রান্না বান্না বলতে গিয়ে আলু সিদ্ধ ভাত আর যে তরকারি আছে ওই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো আলু মাখাটা দেখো মেখে নিলাম। চলো এবার খেতে দিয়ে দিই, মেয়ে কাছ থেকে এসে মেয়ে খাবে, তোমাদের দাদাভাই খাবে, ঠিক আছে। তো চলো আজকে ছোট্ট একটা ভিডিও করলাম, যেহেতু সকাল থেকে ইচ্ছা ছিল না, ভালো লাগছিল না করতে শরীরটা, কিন্তু যেহেতু অভ্যাস হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, তো তার জন্য ছোটো করে একটা ভিডিও করলাম। তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা। এখনও কারেন্ট আসেনি জানো তো, কতবার ফোন করছে, জানি না কখন আসবে কারেন্ট। পুরো একদম অন্ধকার, মোমবাতি জ্বলছে ঘরে। চলো টাটা সবাইকে আজকের মতন।